আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সাম্প্রতিক সময়ে আওয়াব ল নামে একটি নতুন আইন পাশ করা হয়েছে। অনেকেরই প্রশ্ন যে সামাজিক বা সোশ্যাল হাউজিংয়ের ক্ষেত্রে এই লটি কী ধরনের ভূমিকা রাখতে পারে বা কতটুকু সুবিধা আমাদের বাসিন্দা যারা রয়েছেন তারা পেতে পারেন। আওয়াব লটি হচ্ছে আসলে একজন বাচ্চা, 2 বছর বয়সী বাচ্চা, যার নাম হচ্ছে আওয়াব ইসহাক, যিনি 2020 সালে একটি সোশ্যাল হাউজিংয়ে থাকা অবস্থায় সেই বাসার যে মোল্ড এবং স্যাঁতসেঁতে যে অবস্থা ছিল, সেই কারণে তার মৃত্যুবরণ হয় এবং সেটি নিয়ে পরবর্তীতে কোর্টে চ্যালেঞ্জ করা হয় যে বাসার এরকম খারাপ অবস্থা না থাকলে সেই বাচ্চাটি হয়তো মারা যেত না। এবং পরবর্তীতে এটি, এই যে সামাজিক বাড়ির মালিকদের যে বাসা বাড়ি ঠিক করার জন্য, বাসা বাড়ি যে সংস্কার করার ব্যাপারে যে তাদের যে নানান ধরনের গাফিলতি আছে, সেই গাফিলতি আর এখন করা যাবে না। সেই কারণেই মূলত এই আইনটি পাশ করা হয়েছে। আমরা কথা বলছি আতাউর রহমান, যিনি একজন প্রতিষ্ঠিত আইনজীবী, যিনি ইমিগ্রেশন স্পেশালিস্ট হিসেবে দীর্ঘদিন ধরে কমিউনিটিতে কাজ করে যাচ্ছেন, মানবাধিকার বিষয়ক নানান ধরনের পরামর্শ দিচ্ছেন, কমিউনিটিতে খুবই পরিচিত মুখ, Greater Sylhet Development and Welfare Council ইউকের সাবেক চেয়ারম্যান ছিলেন, কমিউনিটি অ্যাক্টিভিস্ট। উনার সাথে কথা বলবো এবং উনার কাছ থেকে জানার চেষ্টা করব যে এই আওয়াব লটি কি এবং এটি কেন আনা হয়েছে। আতাউর ভাই, একটু যদি বলেন।
ধন্যবাদ। কারণ এখানে একটা শানে নজুল আছে। আপনি জানেন যে সোশ্যাল হাউজিংয়ের ল্যান্ডলর্ড এবং টেনেন্ট, এদের একটা যুগান্তরকারী, একটা মাইলস্টোন, একটা যুগান্তরকারী পদক্ষেপ, যেটা একটা ট্রাজিক ডেথ, যেটা আপনার ওই যে আওয়াব ইসহাক রচডেল, গ্রেটার ম্যানচেস্টারের রচডেলে 2020-এ তার ঘরের স্যাঁতস্যাঁত, যেটা বললেন mould and damp থেকে সে মারা গেছিল, সোশ্যাল হাউজিং ল্যান্ডলর্ড যারা, তাদের কিছু গাফলতির কারণে। ওই যুগান্তরকারী আইনটা আপনার কোর্টে চ্যালেঞ্জ হওয়ার পর এদের কিছু অব্লিগেশন, যেটা আমাদের সোশ্যাল হাউজিংয়ের টেনেন্টদের রাইট, ওইটাতে প্রতিষ্ঠিত হয়েছে এবং 27শে অক্টোবর থেকে এটা কিন্তু অলরেডি ইংল্যান্ডে কার্যকর হয়ে গেছে, ইংল্যান্ড এবং ওয়েলসে এটা কার্যকর হয়ে গেছে। এখন আপনাকে বুঝতে হবে যে আপনার রাইট কতটুকু as a social housing tenant. একজন সোশ্যাল হাউজিংয়ের টেনেন্ট হিসাবে আপনাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে এখানে কয়েকটা আপনার ইয়ে আছে, আমরা আস্তে আস্তে হয়তো আপনার প্রশ্নের সঙ্গে, বাট আমি সামারিলি এটা বলবো যে এই আইনটা একটা যুগান্তরকারী পদক্ষেপ ব্রিটিশ লতে, আইনের শাসনের প্রেক্ষাপটে, এবং যে কোনো সোশ্যাল হাউজিংয়ের যে বা যারা আছেন, they are more secure. আপনি আপনার অধিকার জেনে নিন, আপনি ওয়েবসাইটে যান। আজকে আপনাদের মাধ্যমে যে কমিউনিটি অ্যাওয়্যারের জন্য, অ্যাওয়ারনেসের জন্য যে এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটাকে শেয়ার করুন, করে সবাইকে জানিয়ে দিন যে আপনার অধিকারটা কি আওয়াব ইসহাকের মাধ্যমে বা আওয়াব ল যেটা, ওইটাই কি আপনার অধিকারটা বর্তায় এবং কোন দায়িত্ব সোশ্যাল ল্যান্ডলর্ডদের কয়দিনের ভিতরে তাদেরকে এই সমস্ত দায়িত্বগুলো বর্তাতে হবে, মানে পালন করতে হবে। এখানে দুইটা টার্ম পাবেন, 24 ঘন্টা, 10 দিন আর 5 দিন, 10 working days, 5 working days and 24 hours। তো আমরা ধারাবাহিকভাবে আপনি প্রশ্ন করলে আমি এগুলা একটু এক্সপ্লেন করার চেষ্টা করব।
বাস্তবে আওয়াব ল সেটা আসলে কিভাবে কাজ করবে?
বাস্তবে আওয়াব লটা কাজ করবে বলতে আপনার দুই ধরনের সিচুয়েশনকে, সিনারিও যেটা আমরা বলবো, সিচুয়েশন বা সার্কামস্টেন্সের সামনে আনা হয়। একটা হচ্ছে ইমার্জেন্সি বা আপনার হেজার্ড সিচুয়েশন। যেমন ইমার্জেন্সি কোনগুলো? 24 আওয়ার্সের যে বাইন্ডিংসটা, আপনার ঘরের সামনের দরজা অথবা উইন্ডো অথবা ইলেকট্রিক্যাল ডেঞ্জারাস ফল্ট। সামনে আমাদের শীত, এই তো শীত এসে গেছে, তো শীতের সময় হঠাৎ করে আপনার ইয়ে ফেল করলো, আপনার বয়লার ফেল করলো, আপনার ইয়ে নাই, হিটার নাই, অথবা যে কোনো ইলেকট্রিক ফেইলিয়ারের এই সমস্ত জিনিসগুলা, অর্থাৎ main door, window, electrical fault, gas leak, ওগুলোকে আপনার ইমার্জেন্সি 24 আওয়ার্সের ভিতরে আপনি রিপোর্ট করবেন এবং 24 আওয়ারের ভিতরে এটা তারা আপনাকে ব্যবস্থা নিতে হবে, তারা এটাকে আপনাকে ঠিক করে দিবে। আর ড্যাম্প এবং মোল্ড যেটা, অর্থাৎ মোল্ডটাকে কি বলা যায়, ছত্রাক বা ইয়ে হয়ে গেছে যেটা, ঘরে স্যাঁতসেঁতে হয়ে যাওয়া যেটা, এই ধরনের ক্ষেত্রে 10 ওয়ার্কিং আপনি রিপোর্ট করবেন আপনার হাউজিং ল্যান্ডলর্ডকে।
স্যাঁতসেঁতে হয়ে যায়।
হাউজিং ল্যান্ডলর্ডকে রিপোর্ট করার পর, সোশ্যাল হাউজিং ল্যান্ডলর্ডের রিপোর্টের পর 10 ওয়ার্কিং ডেইজের ভিতরে, অর্থাৎ 2 সপ্তাহ, 10 ওয়ার্কিং ডেজ আমাদের লোকজনের বোঝার সুবিধার্থে আমরা বলবো যে 2 উইকসের ভিতর, অর্থাৎ 10 ওয়ার্কিং ডেজে 2 দিন, 2 দিন, 4 দিন, মানে 14 দিন, 7 7 14, 2 সপ্তাহ আসতেছে। ওই 2 সপ্তাহের ভিতরে ওনারা ইনভেস্টিগেশন করবে। ইনভেস্টিগেশন করে অ্যানাদার 5 ওয়ার্কিং ডেজ, মানে অর্থাৎ আরেকটা সপ্তাহ ওনারা পাবেন। এর ভিতরে ওনারা এই যেটা করবেন, ওই যে মানে যে ফল্ট, যে ইনভেস্টিগেশন, ওইটা রিপেয়ার করবেন। কাজেই এই সমস্ত জিনিসগুলো ওনারা মাথায় রেখে কাজ করবেন। আপনি আপনার অধিকার জেনে নেন। আপনি as an social housing tenant হিসাবে আপনি কি করতে পারবেন, কোথায় যোগাযোগ করবেন, এদের প্রত্যেকেরই ওয়েবসাইট আছে সোশ্যাল হাউজিং ল্যান্ডলর্ডদের, সেখানে আপনি কমপ্লেন করেন। কমপ্লেন করার সঙ্গে সঙ্গে তারা তাদের যে duty under the new statute law অব্লিগেশনের আন্ডারে, আওয়াব লর আন্ডারে, ওইটা তারা পারফর্ম করবে। যদি পারফর্ম না করে তাহলে আদার কিছু প্রসেস আছে, আপনি কমপ্লেন করতে পারেন, কাউন্সিলে কমপ্লেন করতে পারেন, তাদের কাছে কমপ্লেন করতে পারেন, অথবা হাউজিং অম্বাডসম্যানের কাছে গিয়েও কমপ্লেন করতে পারেন। বাট হাউজিং অম্বাডসম্যানের কাছে যাবার আগে তাদের কমপ্লেন প্রসিডিউরটা হ্যান্ডেল করবেন।
আর আপনি যদি নন বেঙ্গলি স্পিকিং আপনি স্পিকার হন, অর্থাৎ আপনি মানে সরি, নন ইংলিশ স্পিকার হন, আপনি বেঙ্গলি স্পিকার, তখন আপনাকে সাহায্য করার জন্য লোকাল কাউন্সিল বলেন, হাউজিং ইন্টারপ্রিটার তো আছে, প্লাস আপনি law centre, Citizen Advice Bureau, shelter অথবা আরও যে ধরনের লোকাল ইয়েগুলার মধ্যে জনসেবামূলক বৃহৎ অর্গানাইজেশনগুলো আছে, ওদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ইন্টারপ্রেটার। আচ্ছা, এই আওয়াব আইনটা আসলে কিভাবে কার্যকর করা হবে?
আওয়াব আইনটা তো অলরেডি কার্যকর হয়ে গেছে, 27শে অক্টোবর থেকে এটা এনফোর্সমেন্ট হয়ে গেছে। এখন আপনি আপনার অধিকার কিভাবে চর্চা করবেন? আপনি যদি এই ধরনের প্রবলেমে থাকেন, আপনি সঙ্গে সঙ্গে ওইটা রিপোর্ট করেন আপনার হাউজিং ল্যান্ডলর্ডের কাছে। ল্যান্ডলর্ডের কাছে রিপোর্ট করার পর wait for their response. যেটা ইমার্জেন্সি 24 আওয়ার্স, সেটা তো ইমার্জেন্সি ইমার্জেন্সি। আর যেটা টু ওয়ার্কিং মানে 10 ওয়ার্কিং ডেজ বলতে যে 2 সপ্তাহ সময়, ওই 2 সপ্তাহের ভিতরে তারা দায়িত্ব হচ্ছে তারা ইনভেস্টিগেট করবে। ইনভেস্টিগেশন করে তারা তাদের রিপেয়ারের জন্য যাবে। আপনি যদি স্যাটিসফাইড না হন, how do you enforce? আপনি যদি স্যাটিসফাইড না হন, কাউন্সিলকে জানান, হাউজিং অ্যাসোসিয়েশন মানে অথরিটিকে জানান। কথাটা বুঝতেছেন? আপনি আপনার কমপ্লেন তুলে ধরেন। প্লাস হাউজিং অম্বাডসম্যান আছে। অম্বাডসম্যানের বাংলাটা কি বলবো? ন্যায়পাল।
ন্যায়পাল, হ্যাঁ।
হাউজিং অম্বাডসম্যানের কাছে আপনি আপনার ইয়ে দেন, এটা ফ্রি, কোনো ধরনের কোনো মানি ইনভলভমেন্ট নয়। আপনি আপনার ইয়েটা তুলে ধরতে পারেন আর কি।
আচ্ছা, যদি কারোর বাড়িতে স্যাঁতসেঁতে অবস্থা থাকে অথবা অন্য কোনো ঝুঁকিপূর্ণ অবস্থা থাকে, তাহলে ভাড়াটিয়ারা আসলে কি করবেন?
ভাড়াটিয়ারা অবশ্যই সঙ্গে সঙ্গে তো ওনাদের হাউজিং ল্যান্ডলর্ডকে রিপোর্ট করবেন। রিপোর্টের পর জাস্ট ওয়েট ফর রেসপন্স, এবং তারা যাতে প্রপার ওয়েতে ইনভেস্টিগেশন করে তারা আপনার একটা রিপোর্ট দেয়। ওই রিপোর্টটা যদি তারা ব্যর্থ হয়, এখানে একটা প্রশ্ন হচ্ছে, মনে করেন আপনি if you are not satisfied with their response, আপনি খুশি হতে পারতেছেন না, আপনি সন্তুষ্ট হতে পারতেছেন না তাদের রেসপন্সে, তখন কিন্তু আপনি আপনার ডিসস্যাটিসফ্যাকশন বা আপনি যে অসন্তুষ্ট, ওই জিনিসটা প্রপার ওয়েতে তাদেরকে জানাবেন। তারা যদি এটাকে আপনার কর্ণপাত না করে, না শুনে, অর্থাৎ না শোনার ইয়ে করে, তখন আপনি লোকাল কাউন্সিলে, হাউজিং ডিপার্টমেন্টে কমপ্লেন করতে পারবেন, Citizen Advice Bureau, law centre, shelter, ওই সমস্ত জিনিসগুলোতে আপনি কমপ্লেন করতে পারবেন। তারপরেও যদি দেখেন ইয়ে না হয়, হাউজিং অম্বাডসম্যানটে অথবা ওই ইয়েতে যোগাযোগ করবেন, এটা ফ্রি অফ চার্জ।
আচ্ছা, যদি কোনো বাসস্থান মানে একেবারেই বসবাসের অনুপযোগী হয়ে পড়ে, তাহলে সেই বাসিন্দাদের পুনর্বাসনের দায়িত্বটা কার?
দায়িত্ব হাউজিং ল্যান্ডলর্ডসের। এটি হচ্ছে গিয়ে সবচেয়ে ইয়ের ব্যাপার। যদি সোশ্যাল হাউজিং ল্যান্ডলর্ডরা এটা ফেল করে টু পারফর্ম their duty বা টু পারফর্ম মানে হিউম্যান হ্যাবিটেশন, যেটা আমরা হিউম্যান হ্যাবিটেশন অ্যাকোমোডেশনের ক্ষেত্রে আপনি তো জানেন আমরা ইমিগ্রেশনে সবসময় একটা ইয়ের এনভায়রনমেন্ট হেলথের রিপোর্ট লাগে। ওইটা কিসের রিপোর্ট? ওইটা হচ্ছে গিয়া whether this property is human মানে হ্যাবিটেশনের উপযোগী কিনা। যদি এটা হ্যাবিটেশনের উপযোগী না হয়, দেন ওই টেনেন্টকে আপনি রিহাউজিং করতে হবে। It is your obligation under the law.
Okay, ধন্যবাদ আতাউর রহমান, যিনি আমাদেরকে আসলে আজকের এই পুরো আইন সম্পর্কে ধারণা দিলেন। আওয়াব ল, আপনারা জানেন যে আমাদের কাছে অনেকে কিন্তু কমপ্লেন করেন তাদের বাসার যে মোল্ডের অবস্থা বা ছত্রাক, বাসার ঝুঁকিপূর্ণ অবস্থা, দিনের পর দিন তারা কাউন্সিলের সাথে যোগাযোগ করেন, হাউজিং অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করেন, কিন্তু কোনো ধরনের কর্ণপাত তারা করেন না। কিন্তু 27 অক্টোবর থেকে যে আইনটি কার্যকর করা হয়েছে, সেই আইনের মাধ্যমে এখন আপনারা তাদেরকে 10 ওয়ার্কিং ডেজের ভিতরে আপনি বাধ্য করতে পারবেন আপনার ঘরের যেই সমস্যাগুলো রয়েছে সেগুলোর সমাধানের জন্য। সুতরাং এই আওয়াব লটা আপনারা প্র্যাকটিস করুন, কারণ আমাদের কমিউনিটি খুবই সাফারার এই হাউজিংয়ে নানা ধরনের সমস্যার জন্য। আমরা আশা করব আজকে আমরা যে প্রোগ্রামটি করলাম, যে কথোপকথন, সেই কথোপকথনের মাধ্যমে আপনারা আওয়াব ল সম্পর্কে বিস্তারিত জানলেন, আপনারা আপনাদের অধিকার সম্পর্কে বিস্তারিত জানলেন এবং সেটা কিভাবে আপনি আদায় করবেন সেই সম্পর্কেও বিস্তারিত জানলেন। ধন্যবাদ আপনাকে।